চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Murshidabad এর jalangi চুয়াপাড়া দুর্লভের পাড়া বিদ্যানিকেতনে টিআইসি নির্বাচন চলাকালীন অবস্থায় স্কুলের সভাপতিকে প্রাণনাশের হুমকি, এমনকি জোরপূর্বক নির্বাচনে সই করিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে jalangi ব্লক দক্ষিণ জোনের তৃণমূল কংগ্রেসের সভাপতি মাসুম আলী আহমেদের বিরুদ্ধে। অভিযোগ তুলেছেন ওই স্কুলের পরিচালন কমিটির সভাপতি। বিধায়ক ঘনিষ্ঠ হওয়ার কারণে এই ঘটনা বলে দাবি তিনার, যদিও অভিযোগ অস্বীকার করেছে মাসুম আলী।
তেমন কিছু নয়, গত 22 তারিখে আমাদের টিআইসি নির্বাচনের জন্য বা পদের জন্য যারা যারা নির্বাচন করেছিল তাদের মধ্যে বাছাই করার মতো সিদ্ধান্ত ছিল। সেই সঙ্গে প্রধান শিক্ষক মহাশয় সুদীপ মুখার্জি অ্যাসিস্ট্যান্ট টিচার এবং প্যারা টিচার মাসুম আলী আহমেদ, উনি আরেকটা পদ আছেন যিনি ওই জলঙ্গির হচ্ছে পার্টির হচ্ছে সভাপতি।
কোন পার্টি?
তৃণমূল পার্টির সভাপতি। তাদের তিনজনের নেতৃত্বেই আমাদের সকল সদস্যকে ভয় দেখে এবং জোরপূর্বক সই করিয়ে নেন। সর্বশেষেই আমাকে মানে মারা বা মৃত্যুর মানে হুমকি দিয়ে তারা আমাকে জোরপূর্বক সই করিয়ে নেয়।
কারা সেটা?
মাসুম আলী আহমেদ প্রধান শিক্ষক মহাশয়, আর সহকারী শিক্ষক সুদীপ মুখার্জি, আরও কিছু সব ছিল, লোকাল কিছু লোক ছিল তার সঙ্গে। মাসুম আলী আহমেদ অ্যাকচুয়াল আমাদের চুয়াপাড়া হাই স্কুলের প্যারা টিচার, সেই সঙ্গে তৃণমূল কংগ্রেসের jalangi ব্লক নেতৃত্ব বা সভাপতি, ওনার নেতৃত্বেই পুরো ঘটনাটা ঘটেছে। রেজলিউশনে সই করে নিয়েছে। অ্যাকচুয়াল স্কুলের হেডমাস্টার মহাশয় অবসরের আগেই একজন টিআইসি পদ বা কাউকে একজনকে সিলেকশন করতে হবে, যার হাতে প্রধান শিক্ষক মহাশয় রিলিজ নেওয়ার মতো সকল বস্তু তাকে বুঝিয়ে দেওয়ার কথা। সেই মর্মেই আমাদের কমিটির মিটিং ছিল। সেই কমিটিতে কেন যে মাসুম আলী আহমেদ কীভাবে ঢুকলো বা অন্যান্য লোক কেন ঢুকলো সেটাই আমার ধোঁয়াশার মধ্যে পড়ছে। না, আমি অবশ্যই বলবো ও দলের ক্ষমতায় দেখেছে। স্কুলে যেহেতু প্যারা টিচার ও, তারপরে হেডমাস্টার আছে, তারপর আমি নিজেই ওই স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি। আমার উপরে হয়তো কোনো কিছুই ছিল না কর্তব্য কিছু করার, কিন্তু তবুও সে দলের প্রভাব খাটিয়ে হয়েছে আমাকে জোর করে ঘরের মধ্যে বন্ধ করে রেখে জোর করে রেজুলেশনে সই করে নেয়। অনেকেই, এরা তো তিনজন ছিল, তার সঙ্গেও কিছু ওদের ক্যাডার বাহিনী ছিল যারা হচ্ছে বন্ধ করেছিল।
মুহূর্তে তো দুর্ঘটনা ঘটতে পারে আপনার।
সে তো অবশ্যই আছে, যে কোনো মুহূর্তেই হচ্ছে প্রাণনাশ হতে পারে বা কিছু করতে পারে। আমি তো সেই দিন আমার জীবনের বোধহয় প্রথম জীবনের হতাশ একটা মুহূর্ত তৈরি করেছিল, সেটা কোনো মতে আমি হয়তো সই করার ফলে আমি সেটার থেকে মুক্তি পেয়েছি।
আপনি কি আতঙ্কে আছেন?
এখন পর্যন্ত আমি আতঙ্কেই আছি যে কখন কি হয় বা কখন কি করে।
অভিযোগ কি করবেন থানাতে, না করেছেন?
না, থানাতে অভিযোগ দেওয়া আছে, এখনও কোনো রিপোর্ট পাইনি।
তার মানে প্রশাসনও কাজ করছে না?
প্রশাসনও করছে না, এটাই ধরা যায় যে প্রশাসন ঠিকমতো কাজ করছে না।
তবে কি উনি ওই যে মাসুম আলী আহমেদ বা তিনি তো বলছেন তৃণমূলের সভাপতি, সেই কারণেই কি এরকম পুলিশের মানে না করার একটা ব্যাপার?
হ্যাঁ, সেটা তো অবশ্যই, শুধু পার্টির দোষ দিয়ে হবে না, ওর নিজস্ব হয়েছে ব্যক্তিগতই ওটা হয়েছে ওর দোষ হবে, শুধু পার্টির দোষ দিলেও হবে না, ব্যক্তিগত ওর কিছু একটা ইয়ে আছে যার জন্য। এটা তো অবশ্যই অবৈধ। বৈধ হতে হলে ক্লিয়ার হচ্ছে ভোট হতে হবে বা আমাদের মধ্যে সংখ্যাগরিষ্ঠতা লাভ করতে হবে, সে ধরনের তো কেউ করতেই পারবে না। আমাদের সদস্য সংখ্যাই সবচেয়ে বেশি।
ওনাদের সদস্য কত ছিল, আপনাদের সদস্য কত?
আমাদের সদস্য 7 জন ছিল, ওনাদের ও দুজনই হাইয়েস্ট দুজনই ছিল। তাছাড়া বিএমএস এর সদস্য আর হচ্ছে এসআর যে দুজন ছিল, তাদের অ্যাকচুয়াল ভোটদানের মতো অধিকার ছিল না, শুধু সদস্য হিসেবে এসেছিল তাই। আমার নাম বদরুদ্দিন শেখ, স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি।
স্কুলের কে হচ্ছেন?
তো 19 বা 19/2/2025 তারিখে টিআইসি নিয়োগ ছিল। সেখানে আমরা বডিতে, এমসি বডিতে আমরা 11 জন কমিটি, সেখানে আমরা 9 জনই আমরা যাকে যে টিআইসি চাইছি তাকে টিআইসি করবার জন্য। যেহেতু আমাদের 28 তারিখে, আগামী 28 তারিখে 28/2/2025-এ হেডমাস্টার মশাই রিটায়ার করছে, তার 60 বছর পূর্ণ হচ্ছে। অতএব আমরা স্কুলটাকে টিআইসি নিয়োগ করে যাতে স্কুল সঠিকভাবে চলে সেই সিদ্ধান্ত নিয়ে সরকারি মোতাবেক আমরা এমসি মিটিং ডাকি। সেখানে আমরা নোটিশ করে আমরা 11 জন বডিতে থাকি। আমরা সেখানে 11 জনের মধ্যে 19 তারিখে 9 জন আমরা একজন টিআইসি নির্বাচিত করবার চেষ্টা করি। অলরেডি সেখানে হেডমাস্টার দ্বিমত দেখায়, মতদ্বন্দ্ব হওয়ার কারণে যেহেতু আমি একটা এমসি কমিটির ম্যানেজিং কমিটির একজন মেম্বার, অর্থাৎ আমি অঞ্চলের অঞ্চল প্রেসিডেন্ট, সেই সুবাদে কোনো বিবাদ বাদ না জড়ানোর কারণে আমি আবার পুরানো একটা ডেট বললাম হেডমাস্টার মশাইকে, এমসিকে এবং আমার সভাপতি যিনি আছেন বদরুদ্দিন, তাকে বললাম শর্ট একটা 3 দিনের একটা ডেট করা হোক। শর্ট ডেট আমরা একটা করলাম 22/2/2025। গত 2 দিন আগে যে টিআইসি নিয়োগ ছিল সেখানে একজন স্বার্থান্বেষী দ্বন্দ্ব পাকবার জন্য ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় একটা কুরুচিকর মন্তব্য এবং উত্তেজিত করবার জন্য গ্রামের মানুষকে, বহিরাগতদেরকে একটা ফেসবুক সোশ্যাল মিডিয়ায় আপনার বাইট দেয়, সোশ্যাল মিডিয়া একটা লেখে, সেখানে লেখা ছিল, আমরা জনসাধারণ যারা আছেন আপনারা প্রত্যেকে স্কুলের এবং গার্জেন বহিরাগত যারা আছেন প্রত্যেকে স্কুলে আসবেন, 22 তারিখে একটা টিআইসি নিয়োগ আছে, সেখানে আমাদের অমুক জনকে, মানে অমুক বলতে একজন মাস্টারের নাম করে বলে তাকে আমরা টিআইসি নিয়োগ চাই। কিন্তু আমরা এমসি বডিতে 9 জনের মধ্যে 11 জনের মধ্যে 9 জনে আমরা একজনকে চাইছি, আর তাকে তার স্বার্থে আঘাত করবার জন্য তার সঙ্গে বিভিন্ন জায়গায় সেই টিআইসি মদের পার্টি করে, গাজার পার্টি করে, কিছু পিকনিকে যে নাচ করে, তার প্রমাণ আমাদের কাছে আছে। আমরা চাই সঠিকভাবে যে স্কুলটাকে চালাতে পারবে তাকে আমরা দেওয়ার চেষ্টা করছি। যেহেতু আমার মেয়ে ওখানে পড়ে, আমি একজন কমিটি মেম্বার, আমি একজন তৃণমূলের, আমি অঞ্চল প্রেসিডেন্ট হয়ে যাতে স্বার্থে গ্রামের মানুষের এবং ছাত্ররা ভালোভাবে পড়াশোনা করে সেই স্বার্থে আমরা সেখানে আমরা জমায়েত করি। আমাদের এমসির মেম্বারগুলা টোটাল ওখানে আমরা 9 জন, সেদিনকে 10 জন আমরা হয়েছিলাম। এই হসপিটালের বিওএমএসের একজন প্রতিনিধি ছিল, এসআই অফিসের একজন প্রতিনিধি ছিল, টোটাল আমরা ওখানে হই। তারপরে আমাদের কমিটিতে যে তিনজন শিক্ষক আছে তাদের মধ্য থেকে একজন আমরা নিয়োগ করবার চেষ্টা করছিলাম। সেখানে ব্লক সভাপতি স্কুলে প্যারা টিচার এবং নিজে ব্লক সভাপতি তার গাজরি করিয়ে তার ভিডিও ফুটেজ টোটাল আছে। তার টোটাল তথ্য 2টো 20 থেকে 3টে 25 পর্যন্ত, 2টো 20 থেকে 3টে 25 পর্যন্ত এলোপাথাড়ি গাল ধাক্কা ধাক্কি আমার সভাপতিকে, আমাদের স্কুলের সভাপতি তাকে এবং দুজন পিআই যারা আছে এখানে, দুজন বাড়ি সনদ এবং অসিত যারা আছে এবং শিক্ষকদেরকে জোরপূর্বক, আমি চাই সাংবাদিকদের মধ্য দিয়ে যাতে জোরপূর্বক ফুটেজ দেখা হোক। আমি সভাপতিকে বলেছি, সভাপতি হয়তো অলরেডি একটা এফআইআর করেছে থানায়। আমরা চাই সঠিক বিচার হোক। পুরানায় আবার আমরা টিআইসি নিয়োগ করবার জন্য প্রশাসনের আওতায় নিয়ে সঠিকভাবে আমরা একটা আইন কানুন মেনে আমরা যাতে টিআইসিটা নতুন করে পুরানায় আবার গঠন করতে পারি এই আশা আকাঙ্ক্ষা রাখছি, যাতে সকলের সুবিধার্থে বহিরাগত মস্তানি নিয়ে এগুলো হয় না। স্কুল কমিটি কিন্তু আমরাই চালাবো। বন্ধু যারা এসেছিলো, যারা বহিরাগত তাদেরকে আমরা মার্ক করেছি, কারা এসেছিলো তারা বিভিন্ন গালাগালি করেছে, বিভিন্ন করেছে। আমরা বলেছি আমরা স্কুলকে আমরা সঠিকভাবে চালাতে চাই, সঠিক যাতে দিশা দেখানোর জন্য আগামী দিনে যাতে আমরা টিআইসি পুরোনায় আমরা নিয়োগ করতে পারি এই আশা আকাঙ্ক্ষা রেখে ধন্যবাদ জানিয়ে শান্তি শৃঙ্খলা বজায় রাখবার জন্য আমি এইটুকু আমার বলার।
আচ্ছা,
তিনি স্কুলে আসে না, তিনি স্কুলে আমাদের হচ্ছে ব্লক সভাপতি মাসুম আলী আহমেদ, দক্ষিণের ব্লক সভাপতি, তিনি কোনদিন আসেন?
তিনি এটা কে?
আপনি খাতা দেখলে বুঝতে পারবেন, তার হচ্ছে বায়োমেট্রিক দেখলে আপনি বুঝতে পারবেন। এগুলো আপনার লিগাল পয়েন্ট। আমরা হয়তো বলি গ্রামের ঠিক আছে ও একজন ব্লক সভাপতি, আমি একজন অঞ্চল সভাপতি এবং টিআই ছাড়া তার ছাড় দেয়, তার জন্য তিনি আসে না বিভিন্ন কাজের কারণে, কিন্তু সেদিনকে তার স্বার্থের জন্য একজন রাজাজি বলে একজন আছে, তিনি পোস্ট করেছেন, তিনাকে হয়তো ওসি সাহেব বলেছিল, আমরা বলেছিলাম ওসি সাহেবকে আপনি দেখুন এইভাবে পোস্ট করছে, মানুষকে বিভ্রান্তি কর, তিনি আসেননি, তিনি আসলে হয়তো অন্য কিছু আমরা করে ফেলতাম। আমাদেরও কিন্তু লোকবল আছে, আমি যেহেতু পার্টির দায়িত্বে আছি, আমিও কিন্তু লোকবল নিয়ে যেতে পারতাম, কিন্তু আমরা এখানে লোকবল নিয়ে যাওয়ার আমাদের কোনো ব্যাপার নেই। আমরা লিগাল পয়েন্টে সুষ্ঠুভাবে সঠিকভাবে স্কুলকে সঠিক জায়গায় দেখার জন্য, বাচ্চাদের যাতে সুচিকিৎসা হয়, তার সুশিক্ষা হয়, তার জন্য আমরা আছি। আমরা তো আর দলবল নিয়ে মস্তানি করবার জন্য নাই।
স্কুলে না, খুব কম আসে, স্কুলে খুব কম আসে। এটা আপনি দেখলে বুঝতে পারবেন, আপনি অন্য অন্য শিক্ষককে দেখবেন, আমার 25 জন শিক্ষককে জিজ্ঞেস করবেন, বায়োমেট্রিক চেক করবেন, তিনি আসে না। সেদিনকে তার স্বার্থ নিয়ে তার আঘাত করবার জন্য তিনি এরকম করেছে। আমরা এগুলো বরদাস্ত করবো না দলের কাছে, এবং হচ্ছে আমাদের বিধায়ক সাহেব যিনি আছেন তাদের কাছে আমরা পুরো নালিশ জানিয়েছি, আর্জি জানিয়েছি, আমাদের ওসি সাহেবকে আর্জি জানিয়েছি। একজন পুলিশ অফিসার এসেছিল মানববাবু, তাকে তিনি হাত ধরে বাইরে বের করে দিয়েছে, এখানে কোনো সমস্যা না, আপনি চলে যান। এই টোটাল ফুটেজ আমার স্কুল গ্রাউন্ডটা আমার সিটি ফুটেজের আওতায় আছে, স্কুল ফুটেজটা টোটাল সিসি ফুটেজের আওতায় আছে। এবং যেখানে আমরা হেডমাস্টারের ঘরে আমরা মিটিং করছিলাম টিআইসি নিয়োগ, সেখানেও সিসি ফুটেজ আছে। 2:20 থেকে 3:25 পর্যন্ত টোটাল ভিডিও ফুটেজটা ওখানে আপনারা পাবেন। কিছু ভিডিও আমার কাছে, নর্মাল ভিডিও আমার কাছে আছে।